আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ফেসবুকের কিছু গোপন তথ্য আপনাদের মাঝে ফাঁস করব। আপনারা অবশ্যই আমার এই গোপন তথ্যটি জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আমি যে ভিডিওর মধ্যে যে কথাগুলো বলবো, অবশ্যই এই কথাগুলো যদি মনোযোগ সহকারে আপনারা শুনতে পারেন, তাহলে আপনারা ফেসবুকে অন্য কারো কাছ থেকে আপনাদের টাকার মাধ্যমে আপনাদের পেজগুলো সেট আপ করতে হবে না এবং আপনাদের পেজগুলো দেখাতে হবে না। দেখেন, ফেসবুকে কিন্তু ইনকাম করা একদমই সহজ। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন এখন সবাইকে দিয়ে দিচ্ছে। এরকম কিছু কিছু লোক আছে যারা গার্মেন্টসে কাজ করে, তারা ছোট্ট একটা অফিস খুলে বসে আছে। দেখবেন তাদের পেজে কোনো ইনকাম নাই, অল্প কিছু ইনকাম, তারা কিন্তু তাদের ইনকামটা ফেসবুকের মধ্যে তুলে ধরেন এবং সঠিক তথ্যগুলো আমাদেরকে দেয় না। তাদের ইনকাম হচ্ছে আমাদের মতো যারা ছোট ছোট ইউজার আছি, যারা ফেসবুক বিষয় জানি না, তাদেরকে বোকা বানিয়ে তাদের কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নেয়। একটা জিনিস আপনি মাথায় খেয়াল করে দেখেন, আপনার একটা পেজে মনিটাইজেশন আসছে, এরকম ডেইলি দশজন হোক, ধরেন দশজন ব্যক্তির যদি এরকম কন্টেন্ট মনিটাইজেশন আসে এবং এই দশজন মানুষ যদি তার কাছে সিরিয়াল দিয়ে পড়ে থাকে, ডেইলি যদি এরকম বিশ জন মানুষ তার কাছে এরকম সেট আপ করায়, প্রতি জনের কাছ থেকে যদি এক হাজার টাকা করে না, তার বিশ জনের বিশ হাজার টাকা হয়ে যায়। এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করতে কিন্তু পাঁচ মিনিট সময় লাগে না তার। উনি কিন্তু আমাদেরকে বোকা বানিয়ে এরকম এক হাজার টাকা করে নিয়ে তিনি কিন্তু দিনে বিশ হাজার টাকা পর্যন্ত রোজগার করেন। এটা কিন্তু ভাই আমাদের আমাদেরই ব্যর্থতা। আমাদের তারা কি করে, তারা কিন্তু সেট আপ করে আমাদেরকে পাঠিয়ে দেয়। পরবর্তীতে যে আবার ভুল হবে, আবার সমস্যা হবে, তখন আবারই কি তার কাছে যাবেন আপনি এক হাজার টাকা ভিজিট দিয়ে আমি আপনি আবার তার কাছ থেকে এই পেজটাকে দেখাবেন। আজকের এই ভিডিওটা যদি আপনারা স্কিপ করে যান তাহলে আপনারা কিন্তু ভুল করবেন। আমি আপনাদেরকে বলছি, এই পে আউট সেট আপ করা বড় কোনো বিষয় না। পে আউট সেট আপ করা একদমই সহজ যদি আপনি ফেসবুক বিষয়ে কিছুটা জানেন এবং আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, আপনি যদি ইংলিশটা ভালো করে জানেন, তাহলে অবশ্যই আপনিও পারবেন এই ফেসবুক সেট আপ করতে। আপনি যদি না পারেন, আপনি ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, আমি শত শত ভিডিও আপনাদেরকে দেখাইতে পারবো ইউটিউবে যে সঠিক তথ্য দিয়ে তারা পে আউটগুলো সেট আপ করে দিচ্ছে। আপনি কেন অন্যকে টাকা দেবেন? আপনার যোগ্যতা অনুযায়ী আপনি চেষ্টা করবেন। আপনি যদি না পারেন ইউটিউবে দেখবেন, ইউটিউবে দেখে দেখে আপনি এটা ঠিক করাবেন। আর এরকম আরো অনেক মানুষ আছে যারা ফ্রিতে, যারা টাকার বিনিময়ে তারা কিন্তু পেজ মনিটাইজেশন করে না, তারা কিন্তু ফ্রিতে মনিটাইজেশন করে দেয়। তাদের কাছে, তাদের সাথে সব পরামর্শ করবেন, তাদেরকে আপনার সমস্যার কথাগুলো তুলে ধরবেন, তারা আপনাকে সমস্যার সমাধান করে দেবে এবং আপনাকে হেল্প করবে। তো অবশ্যই সবাই সাবধানে থাকেন এবং আপনারা ফেসবুকে যতটুকু জানেন, যদি না জানেন যে ফ্রিতে করে দেয় তার কাছ থেকে জানবেন। যারা টাকার বিনিময়ে করায় তারা কিন্তু সঠিকটা অনেক সময় করে না।
আমি আপনাদেরকে এই তথ্যগুলো দিলাম এই জন্য যে এটা কিন্তু বাস্তব, অবশ্যই আপনারা মাথায় একটু খাটাই দেখেন যে এটা কতটুকু সত্য। আমি সেরকম গুছিয়ে কথাগুলো বলতে পারি নাই যে আমি যে কথাগুলো বলছি এটা কিন্তু বাস্তব কথা। তো অবশ্যই সবাই এই প্রতারকের হাত থেকে অবশ্যই দ্রুত বজায় রাখবেন। তো সবাই নিশ্চিন্তায় কাজ করেন, একই ধরনের ভিডিও বানান, একই ক্যাটাগরি ভিডিও বানান, ভিন্ন ভিন্ন ক্যাটাগরি ভিডিও বানাবেন না। অবশ্যই আপনারা ফেসবুক থেকে ভালো কিছু করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।